বাংলাদেশ ক্রিকেটের পালে নতুন হাওয়া, একের পর এক সুখবর পাচ্ছে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। এবার শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডের পর টি-20তেও প্রথম ম্যাচে দাপটে জয় তুলে নিয়েছে বাংলাদেশ নারী এ দল। শ্রীলঙ্কা এ দলের বিপক্ষে বাংলাদেশ নারী এ দলের পারফরমেন্সের খুঁটিনাটি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ওয়ানডের পর টি-20তেও দাপটে শুরু করেছে বাংলাদেশ নারী এ দল। 5 ম্যাচ টি-20 সিরিজের প্রথমটিতে স্বাগতিক শ্রীলঙ্কা মেয়েদের বিপক্ষে 7 উইকেটের জয় পেয়েছে রাবেয়া খানরা। আগামী অক্টোবরে সংযুক্ত আরব আমিরাতে বসছে নারী টি-20 বিশ্বকাপের আসর। কাগজে কলমে এ দলের সিরিজ হলেও আসন্ন নারী বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবেই জাতীয় দলের প্রায় সব ক্রিকেটারকে নিয়েই দল সাজিয়েছে বাংলাদেশ। জাতীয় দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ছাড়াও আছেন অভিজ্ঞ জাহানারা ও শামীমা সুলতানা। দুই ম্যাচের ওয়ানডে সিরিজে 1-0 ব্যবধানে জয়ের পর 5 ম্যাচ টি-20 সিরিজে এগিয়ে গেল বাংলাদেশের মেয়েরা। বৃহস্পতিবার কলম্বোর পিসারা ওভালে শুরুতে ব্যাট করতে নেমে 7 উইকেটে মাত্র 112 রানের পুঁজি গড়ে স্বাগতিক মেয়েরা। জবাবে 18.5 ওভারে 3 উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে ইয়াং টাইগ্রেসরা। টসে জিতে প্রথমে শ্রীলঙ্কা নারী এ দলকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় বাংলাদেশ। স্বাগতিক দুই ওপেনার দারুণ শুরু পেয়েছিলেন। 73 বলে 72 রানের উদ্বোধনী জুটি গড়েন কৌনিশি নুথাঙ্গা ও নৈথি পূর্ণা। তবে এরপরই আসে বিপর্যয়ের শুরু। 72 থেকে 76 মাত্র 4 রানের ব্যবধানে টপ অর্ডারে 4 ব্যাটারকে হারায় লঙ্কানরা। এরপর আর বেশি দূর এগোতে পারেনি তারা। 7 উইকেট হারিয়ে 112 রানেই থামে স্বাগতিকদের ইনিংস। দলের সর্বোচ্চ 35 বলে 43 রান করেন ওপেনার কৌনিশি নুথাঙ্গা। এছাড়া আরেক ওপেনার নেমথি পূর্ণার ব্যাট থেকে আসে 40 বলে 27 রান। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 3 উইকেট নিয়েছেন ফাহিমা খাতুন। 113 রানের টার্গেটে ব্যাট করতে নেমে খুব একটা ব্যাক পেতে হয়নি বাংলাদেশি ব্যাটারদের। 40 রানের উদ্বোধনী জুটিতে দলকে ভালো শুরু এনে দেন সাথী রানী ও শামীমা সুলতানা। দুই ওপেনারের জয়ের ভিত গড়ে দেওয়ার পর বাকি কাজটা অনায়াসে সেরে ফেলেন সুবহানা মুস্তারি ও মুর্শিদা খাতুনরা। টাইগ্রেসদের হয়ে সর্বোচ্চ ইনিংস খেলেন শামীমা সুলতানা। 5 চার ও 1 ছক্কায় 44 বলে 48 রান করেন এই উইকেটরক্ষক ব্যাটার। আগামীকাল একই ভেন্যুতে দ্বিতীয় টি-20তে মুখোমুখি হবে দুই দল। 15 সেপ্টেম্বর তৃতীয় টি-20 ম্যাচটি হবে সিংহলেজ স্পোর্টস ক্লাব মাঠে। 17 সেপ্টেম্বর চতুর্থ ম্যাচ থ্রোনটান এবং 19 সেপ্টেম্বর সিরিজের শেষ টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ নারী দল।